বলো তাড়াতারি বলো শুনিয়ে বলবো স্কুলের পাশের দিকে পাশের দিক কোথায় স্কুলের পাশে রুমে এদিকে কেন দিছিলা কেন দিছিলা তোর মন চাইছিল না তার মন চাইছিল না টাকা দিয়ে কিজন্য দিছিল টাকা দিয়েও না কেন দিছিলা টাকা দিয়ে না তাহলে আমার মন চাই না তাহলে কি দিছিলা সে বলছিল জোর করছিল ও জোর করছিল হ্যাঁ তার নাম আইনা তো মামলা করবা হ্যাঁ করব আচ্ছা তারপর কাক দিছে বলো তারপর হচ্ছে ওই কি বলে শাকিলের বাবা নাম কি নাম কি বলো কি কোন অস্ত্র হাতে কি আছে হ্যাঁ তো বলো শাকিলের বাবার নাম কি বলো সুমন মনে হয় সুমন তোর ছেলে কয়টা দুইটা ছেলে কোথায় দাও তাকে কোথায় দিছিল ওইখানেই কোথায় ওইখানে কোথায় ওই সারকে যেখানে ওইখানেই কোথাকার কোন কোন জায়গা কোন ঘরে আমাদের স্কুলের এই পাশে ঘরটাতে কোন পাশের ঘরটা স্কুলের সাথে রাস্তার সাথে ঘরটাতে এই যে এখানে প্রাইভেট পড়াচ্ছে হ্যাঁ এখন পড়াচ্ছিল যেখানে সেখানে কয়দিন দিছ তাকে একদিনই কেন দিছ তা তাকে সে আমাকে জোর করছিল বৃদ্ধ বয়সে তোমাকে জোর করছে এটা মিথ্যা কথা বল না এটা মিথ্যা কথা বললা যে এই

খালি বিশ খাবে ইন্ডিয়ান বিষ আচ্ছা হ্যাঁ বলো তারপরে সে আমাকে জোর করছিল পড়ার পরে একবারই তুমি দাও কেন আরো মেয়ে মানুষকে তো জোর করতে পারে তুমি দাও আরেকটা ম্যাডাম জোর করছিল স্কুলে চাকরিটা রাখার জন্য নালে কি আর কেউ দিতে চায় না এমনিতে জোর করছিল আমাক তারপর তারপরে কাকে দিছে বলো আর হচ্ছে ওইখানে আমার গা ছাড়ি দাও আমি তোমাকে মারবো না তুমি ছয় ছয় বলতে যাইছো না ছাড়ি দাও না ধরে এসো বলো তারপর কাকে দিছে বলো আর ওইখানকার একটা দোকানদার কাই নাম কি

তোমার কথা বলতো তুমি তোর স্বামী নষ্ট হ্যান ত্যান অমুক তমুক আমি নষ্ট না খারাপ সেটা আমি বুঝবো তুমি বুঝবা ওটা ভয় ভীতি দেখে আমি সেটা এরকম করছি কিসের ভিডিও ব্ল্যাকমেল করতো তোর স্বামী খারাপ নাহলে তখন আমরা এরকম করব তুই মুখ খুলবি না বলবি না এই জন্য নাম বললা টুটু টুটু কোথায় বাসা চিড়িবন্দরি কিসের দোকান করে মুদিখানার কোন জায়গায় শিমলতলিতে শিমলতলিতে কোন পাশে শিমলতলিতে কোন পাশে

রাগিবকে এবার করছিল সেটা অস্বীকার করলা মামলাটা আউট করলা আমি আউট করিনি আর তুমি থানা গেলা তোমাদের ওয়ারেন্ট জামিন হলো আমার এখনো ওয়ারেন্ট হয়ে আছে জামিন হয়নি আমার হ্যাঁ তোমার জামিন হয়েছে তোমার বাপ থানায় বলে কয়টা লোক ধরে গিয়েছিল কইছে বলে আমি বলে পাগল কই নাই না ওরাই বলছে কে বলছিল থানায় যে লোকজন কি যে বলছে আমি নাকি পাগল কয়টা লোক নিয়ে কত কয়টা লোক নিয়ে নাকি গেছিলা তোমার এই মামলাটা করছিল পরকিয়া তোমার রাগিবের বলছে থানা নাকি লোক নিয়ে গেছিল এলাকার কয়বাজন বলে সই দিছে কয়বাজন যাবে সই দিছে কইছে আমি হলো পাগল তোমাদের এটা হ্যাঁ তার আগে কয়বার কইছিল ক রাগে বাসা থাকা অবস্থায় আমাকে যে রিহাবে দিলো ভাবনায় দিব দিল আবার নতুন নবাবগঞ্জে দিলো মায়ের আসল তারপরে রংপুরে দিলো এস এম বন্ধন তারপর আবার হিমালয় খাটলাম তারপর এর আগে ওষুধে ছিলাম আমি স্টুডেন্ট লাইফ অবস্থায় বিয়ে করছিলাম তারপর তোমাকে কয়বার করছে বলো সত্যিটা বলো দুইবার

তালা লাগিয়ে বন্দি করিয়ে যখন একটু ভয় দেখায় তখন স্বীকার করো এখন তো তোমাকে একটা থাপড় দিছি না মারছি কোন লাঠি দিয়ে মারছি হম শুধু ভয় দেখাইছি আমি কি পাগল আমি বিএসসি পাস করছি সিটি ইউনিভার্সিটি তুমি কোন জায়গা থেকে অনার্স কমপ্লিট করছো কোন ইউনিভার্সিটি অনার্স কমপ্লিট করছো বলতো মহিলা কলেজ এখানে কি টাকা দিয়ে প্রতি সাইন মাসে কয় হাজার করে নেয় ভার্সিটি কত নেয় তোমাদের মহিলা কলেজ কত নেয় সাইন মাসে কয় কয় টাকা লাগে সাইন মাসে

আবার যার ই আমার ওখানে আমাকে তুমি ভালো কথা তুমি মানুষকে দিলা কোনো এই চাকরি করলা কেন বাচ্চার জন্ডিস বাচ্চা খাওয়ানো খাওয়াইছো বল তোমাদের বাসায় বাচ্চা কে কে আসতো আর কে কে করছে বলো নাম বলো বলো আর বলো নাম বলো না আরো আছে বলো নাম বলো বলো জন কয়জন তাই লইল কি কি নাম বললো তাইলে প্রথমে আমার সব নাম মনে আছে বলো তারপর বলছি সুমন সুমন সারের দোকান একটা মুদিখানা হ্যাঁ মুদি আর বাসায় বাসায় যায় কি কয়বার করে তোমার মায়ের বিকাশে টাকা পাঠায় দেয় রাতে আসে বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়াও এটা সত্যিটা বলবা বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়া তুমি নাইট করুন রাতের বেলা মাসের সাথে এটা সত্যিটা বলবা যে কাকে কাকে দিছো বাসায় আমি না থাকাতে এবার যে ছয় দিন থাকলাম না বাচ্চাকে কয়দিন ঘুমের ওষুধ খাওয়াইছো সেটা কি ওষুধ খাওয়াইছো কে এনে দিছে সত্যিটা বলবা তাড়াতাড়ি কুইক ফাস্ট বলো দুই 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 জন কে কে

ডিসেপেন খাওয়াও হ্যাঁ হ্যাঁ কিসের ডিসেপেন খাওয়ায় ডিসেপেন তো পাগলের ওষুধ খাও কি ওষুধ খাও সত্যিটা বলো সত্যিটা বলো খুদার কসম আমি রুটি আর দুধের সাথে কি ওষুধ খাও তারা দেই বলো সিরাপটাই খাওয়াই ঢালি দিয়ে খাওয়াই সিরাপ খাওয়াও আর কি খাওয়াও আর খাওয়াই নেই বাসায় কয়েকদিন কাক দিছো বলো তারা দেই কাক কাক দিছো ওই কমল লোক আর আরেকজন কাক নাম কি কো যেন নাম মিজান তার বাসা কোথায় তার বাসা বাসুদ্ধপুরে হ্যাঁ বাসুদ্ধপুরে বাসুদ্ধপুরে ওষুধের বিচার এইখানে কি নাম মিজান বয়স্ক তো

না আমি থাকলে কি আমি আমি যে আমি থাকলে কি আমার বাচ্চাকে আমি ঘুমের ওষুধ খাওয়াই বিশ্ব খাওয়াই না ফেনার প্রেন্ট খাওয়াই না কি খাওয়াই আমি কিছু খাওয়াও না কি খাওয়াই কি ফর্মাল কি আনি খাওয়াই বলো আমিও খাওয়াইছি আপেল কি খাওয়াই আমি কি খাওয়াই আপেল কমলা আঙ্গুর আর কি খাওয়াই মিষ্টি খাওয়াও আর কি খাওয়াই স্যান্ডউইচ খাওয়াও আর কি খাওয়াই খেজুর খাওয়াও আর কি করি ডাক্তার দেখাই না হ্যাঁ ডাক্তার দেখাও তাহলে তুমি কয়বার বাচ্চা ডাক্তার দেখাইলা আমি দুই দুইবার দেখাইছি হাসিনা ডাক্তার সবগুলো আছে হ্যাঁ সবগুলো আছে রিসিপ্ট হ্যাঁ আছে ঠিক আছে ভালো ভালো কথা তোমার পাশে কয়দিন দিয়েছে বলো তাহলে ঔষধ খাওয়াইলে শুধু দুই দিন দেয় যেখানে বাচ্চা ঘুমানো থাকলে বাচ্চা অবশ্য নির্দোষ মানে মারা যাওয়া বলা কথা ঘুম গেলে যখন টের পাবে

আমাকে ব্র্যাকমেল করতো ভয় দেখাইতো ভয় বৃদ্ধি করতো সত্যটা বলবা টাকার কথা বললাম টাকা দেয় মিজান কয়েক হাজার করে দিয়ে তোমার বাসায় যাইতো এক হাজার টাকাটা কে নিত

এক বছর থেকে বাবার পাশে ছিলা এক বছরে মাত্র দুই দিন আমি তো তার মাঝে একদিন আসছিলাম তার মাঝে তার মাঝে তোমার পাশে চোরের মতো গিয়েছিলাম যে গেছিলাম কিনা ওরা তো আমি হাইড হয়ে গেলাম আমার তিন মাস না হইতে আবার ইভাবে গেলাম আমাকে আমার শরীরটা ছাড়ো তোমাকে ভোগ করার জন্য তারা সবাই মিলে গেম খেলে আমাকে পাগল বানায় না তুমি বানাও না না আমার কথা তো তারা সামনে কিছু বলে না বাইরে তো আমার দেখলে মনে হয়েছে ভয় করে তুমি তাড়াতাড়ি কুইকলি বলো যে তোমার বাসায় আমি না থাকাতে আমার মেয়েকে কয়েকদিন ঘুমিয়ে রইছো খাওয়াইছ কতদিন কয় হাজার করে বিকাশে টাকা নিয়েছো কতবার নাইট করছো কয়েক দিন টোটাল সর্বমোট অল অ্যামাউন্ট কতদিন তুমি তো এর আগে সব আমার এখনও ফেসবুক ম্যাসেঞ্জার ওগুলো আসি পাঠাতেও আসি কিন্তু ওগুলো আরেকজন নাম বলতা তোমার বাবার মতন মোটা করে চেহারা কী যেন নাম ছিল মফিতে কয়বার দিস মফিতির কথা বললা না

রাইসার ফেসবুক আইডি পাসওয়ার্ড ভাতিজা খুলে দিয়েছে ভাতিজার জানে তাড়াতাড়ি বলো যে আমার মোবাইল ফেসবুক আইডি পাসওয়ার্ডটা কে পাল

আয়শা কিছু উত্তর তাইলে তুমি কেন করলো তুমি হিন্দু না মুসলমান বাদ দিলাম আমার ভাই কয়েকদিন খেলি এটা মিথ্যে কথা বললো কেন যে টাপাল খায় টাপাল বেসে সে কি কি নেশা খায় তুমি জানো অবশ্যই বলো টাপাল বেসে আরো অনেক সঙ্গে ইয়াবা খায় হিরোইন খায় কালু মুসলামের সাথে

বাড়ি কথা কয় काय? আষ্ট মিজান আমার ভাইয়ের কথা বলছিলাম। দুই দিন দুই দিন খালি হ্যাঁ আমার তখন আমার বাচ্চা কি খাওয়াইতা? কি ওষুধ খাইতা? ওষুধ খাইতা। কোনো কোনো ওষুধ খাইতা না। ওকে যে ননন হল হজমি আর অনেক কিছু সু দিklam ও আর সি लास्टে না পাকিয়ে দিছিল। আমাদের বাসায় যে ছিল